ওমান প্রবাসীদের জন্য বড় ধরনের সুসংবাদ দিল। বন্ধুরা, এখন থেকে আপনারা যারা রিসেন্টলি দু এক মাসের ভিতরে বাংলাদেশে আসবেন, মাস্কেট টু ঢাকা মাত্র পঁয়তাল্লিশ রিয়ালে আপনি চলে আসতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম আমার স্ক্রিনের ভিতরে একটু লক্ষ্য করুন, একদম পরীক্ষামূলকভাবে সরাসরিভাবে দেখাবো যে যেটার মাধ্যমে আপনারা বিশ্বাস করতে পারবেন। কেননা এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমে অনেকে না বোঝার কারণে বিভিন্ন ধরনের কমেন্ট কিন্তু আপনারা করেছেন। তাই আজকের এই ভিডিওতে একদম সরাসরিভাবে দেখিয়ে দিব যে আপনিও চাইলে মাত্র পঁয়তাল্লিশ রিয়ালে মাস্কেট টু ঢাকা আসতে পারবেন, তাও আবার দু এক মাসের ভিতরে যদি আসতে চান। তো বন্ধুরা, আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা ওমান থেকে এয়ার আরাবিয়ার মাধ্যমে আসতে চান। দেখুন, অনেক বিমান রয়েছে, অনেক কোম্পানি রয়েছে, আপনার যেটাতে মন চায় সেটা আসতে পারেন। তবে এই অফারটি যে বিমানে পাবেন সেই বিমানের ইয়াটাই কিন্তু আমি দেখাচ্ছি। তবে আপনারা চাইলে কোন বিমানেরটা চান সেটাও আমি আপনাদের কমেন্ট দেখে অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এয়ার আরাবিয়ার অ্যাপসে আমি এখানে ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমি শুরুতেই এটার ইন্টারফেসটা ঠিক এরকমভাবে চলে আসবে, অথবা এক এক জায়গায় এক এক রকমভাবে আসতে পারে। তো আমি টিকিট বুকের ভিতরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে ফ্লাইট, এই ফ্লাইট অপশনের ভিতরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে ওয়ান ওয়ে, আমি বলেছিলাম মাস্কেট টু ঢাকা, মানে একটা মাত্র টিকিটের দাম পঁয়তাল্লিশ রিয়াল আপনারা পাবেন। যদি রিটার্ন ডাবল টিকিট চান তাহলে সেটার দাম কিন্তু ভিন্ন। তো আমি সিঙ্গেল টিকিটের দামটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে ফরম, মানে ফরমে মানে আমি যেহেতু মাস্কেট থেকে আসবো সেক্ষেত্রে আমি এখানে মাস্কেট এখানে দিয়ে দিলাম। তারপরে টু, অর্থাৎ আমি যে ঢাকা আসবো অথবা চট্টগ্রাম যেখানে আসেন না কেন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকারটা সিলেক্ট করে দিলাম। তো ঢাকারটা সিলেক্ট করার পরে এখানে অলরেডি তারিখ দেওয়া আছে ছয় তারিখ, অর্থাৎ আমি আজকে ছয় মার্চ ভিডিওটি করতেছি। তো আমি আগামী মাসের মানে এপ্রিল মাসের ষোলো তারিখে যাব। ফর এক্সাম্পল দিয়ে দিলাম, আপনারা চাইলে যে কোনো ডেট দিতে পারেন। এপ্রিল মাসের ষোলো তারিখে দিয়ে এখানে ওকে করলাম। ওকে করার পরে এখানে আমি চার্জ ফ্লাইট ক্লিক করলাম। তো দেখুন, চার্জ ফ্লাইট যখন ক্লিক করলাম তখন একদম উপরের দিকে লেখা আসছে যে পঁয়তাল্লিশ রিয়াল প্লাস, এখানে সবার শেষে পঁয়তাল্লিশ রিয়ালেই কিন্তু দেওয়া আছে। এর ভিতরে এই এই একই দিনের ভিতরে আপনারা একষট্টি রিয়াল, উনাশি রিয়াল, আটাত্তর রিয়াল, একষট্টি রিয়াল, তিরানব্বই রিয়াল পর্যন্ত পাবেন এই সিঙ্গেল টিকিটের দাম। তার ভিতরে একটা হলো পঁয়তাল্লিশ রিয়াল। এখন এই পঁয়তাল্লিশ রিয়ালে আপনারা এখানে দেখাচ্ছে, স্ট্যাটাস দেখাচ্ছে যে মানে ট্রানজিট ফ্লাইট, ট্রানজিট ফ্লাইট মানে মাস্কেট থেকে তারা আবুধাবি যাবে, তারপরে আবুধাবি থেকে ঢাকা যাবে, কারণ এখানে একটা মাত্র স্টপ হবে, সেই অনুযায়ী পঁয়তাল্লিশ রিয়াল কিন্তু এখানে রেখেছে। তারপরে যদি আপনি ডেট যদি পাল্টাতে চান তাহলে উপরের দিকে আপনারা ডেটটা পাল্টিয়ে নিতে পারেন। তো এখান থেকে আপনারা পঁয়তাল্লিশ রিয়ালে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে এরকম আরও কয়েকটা অপশন চলে আসবে, বেসিক, তারপরে ভ্যালু। অর্থাৎ বেসিকের ভিতরে আপনি কত কেজি সামান নিতে পারবেন, ভ্যালুর ভিতরে আপনি কত কেজি সামান বা আপনাকে খানা দিবে কিনা বা কি কি দিবে না দিবে সকল বিস্তারিত ডিটেলস এখানে আপনারা দেখে নেবেন। তো আমি এখানে পঁয়তাল্লিশ রিয়ালে ক্লিক করে নিলাম। পঁয়তাল্লিশ রিয়ালে ক্লিক করার পরে তারপরে এখানে বিস্তারিত ডিটেলস আসবে, তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে কন্টিনিউ প্যাসেঞ্জার ডিটেলস, তারপরে এখানে আপনার রেজিস্টার করে নেবেন এবং কন্টিনিউ গেস অথবা লগ ইন করে নেবেন। তো যারা টিকিট কাটতে চান অনলাইনের মাধ্যমে আপনারা এইভাবেও কাটতে পারেন, অথবা যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমেও আপনারা চাইলে গিয়ে তাদের সাথে কথা বলে হয়তো বা পাঁচ দশ রিয়াল বেশি নিতে পারে ট্রাভেল এজেন্সি, সেটা এক একটা ট্রাভেল এজেন্সি অনুযায়ী ভিন্নতা হতে পারে। তবে আপনারা এয়ার আরাবিয়াতে বর্তমানে সিঙ্গেল টিকিটটা এত টাকাতেই পাবেন, আশা করি দেখে আপনারা জানতে পারলেন।